রাজ্য বাজেটে মুখ্যমন্ত্রী যা করে দিয়েছেন, দেশের প্রধানমন্ত্রী বা কোনো দেশের প্রধানমন্ত্রী এই ধরনের বাজেটের দিশা দেখাতে পারেনি। শুক্রবার বিকেল 5:30 নাগাদ মেদিনীপুর শহরে বাজেট অধিবেশন নিয়ে সাংবাদিক সম্মেলনে দাবি তৃণমূলের মেদিনীপুর বিধানসভার বিধায়ক তথা তৃণমূল মেদিনীপুর সাংগঠনিক জেলার সভাপতি সুজয় হাজরার। তার দাবি, সিভিক ভলেন্টিয়ার থেকে আশা কর্মী সকলকে নতুন সম্মানে সম্মানিত করার সাথে সাথে তাদের 1000 টাকা করে যে ভাতা বাড়ানো হয়েছে, এমনকি ভূমিহীন কৃষকদের ক্ষেত্রে যে পদক্ষেপ নেওয়া হয়েছে তা একেবারেই বিরল। সম্প্রতি হওয়া কেন্দ্রীয় বাজেটেও এমন কোনো ইতিবাচক পদক্ষেপ দেখা যায়নি।
গতকাল পশ্চিমবাংলার সর্বকালের শ্রেষ্ঠ মুখ্যমন্ত্রীর নেতৃত্বে পশ্চিমবঙ্গ বিধানসভায় যে বাজেট পেশ করা হয়েছে, জনমুখী, সাধারণ মানুষ, কৃষক, ক্ষুদ্র প্রান্তিক কৃষক, ক্ষেত মজুর, যুবক, মহিলা, পিছিয়ে পড়া সমাজের যারা ফ্রন্টলাইনে গ্রাসরুটে কাজ করে, অঙ্গনওয়াড়ি দিদিদের, আশা দিদিদের, civic volunteer, village police, green police, gig কর্মী, অর্থাৎ সোসাইটির বিভিন্ন সেক্টরে যাদের অবদান অনস্বীকার্য তাদের জন্য এই বাজেট। আপনারা দেখেছেন যে এর আগে ভূমিহীন যারা জমিতে ফসলটা ফলায়, যাদের এক কাঠা জায়গাও নেই, যাদের চাষযোগ্য জমি নেই, যাদের এই ঘাম পরিশ্রমের ফসল হিসাবে আমরা অন্নটা পাই, সেই ক্ষেত মজুরদের কথা এর আগে ভারতবর্ষের কোনো সরকার কোনোদিন ভাবেননি। গতকাল বাজেটে আমরা দেখেছি ক্ষেত মজুরদের জন্য, যাদের জমি নেই, যারা কৃষক বন্ধু পায় না, তাদের জন্য মানবিক মুখ্যমন্ত্রী দুটো কিস্তিতে রবি এবং খরিফ মরশুমে 2000 টাকা করে 4000 টাকা দেওয়ার কথা ঘোষণা করেছেন। বলেছেন যে এর জন্য একটা আলাদা বডি তৈরি হবে, সেই বডি তৈরি করে কারা কারা ক্ষেত মজুর সেটা নির্ধারিত করার পরে এই টাকাটা দু কিস্তি দেওয়া হবে। অর্থাৎ এর আগে কোনো দিন ক্ষেত মজুরদের কথা কেউ ভাবেনি, যেটা আজকে মানবিক মুখ্যমন্ত্রী ভেবেছেন এবং সমাজে এই সেক্টরটা একটা খুব বৃহত্তম সেক্টর। অপরদিকে আমরা দেখলাম ক্ষুদ্র প্রান্তিক কৃষকদের সরকারি যে টিউবওয়েল, সরকারি যে আরএলআই স্কিমে তারা যে জল পায় এবং সেই জলের মধ্য দিয়ে তাদের জমিতে তারা চাষ করে, বছরে কয়েক লক্ষ কোটি টাকার সেই ফি এবং চার্জ মুখ্যমন্ত্রী গতকাল মকুব করে দিয়েছে এবং এর ফলে কয়েক লক্ষ কৃষক কয়েক লক্ষ কোটি টাকা তারা মুনাফা পাবে। অর্থাৎ এই যে কৃষকদের চার্জ কৃষকদের ফি মকুব করে দেওয়া হলো, বিনা পয়সায় কৃষকরা জল পাবে, ফলে কৃষকরা আর্থিক দিক থেকে সমৃদ্ধশালী হবে, কৃষকরা মুনাফা বেশি করে পাবে এবং তারা সমৃদ্ধশালী হলে সমাজ ব্যবস্থা শক্তিশালী হবে। এই কথাটাও এর আগে ভারতবর্ষে কোনো মুখ্যমন্ত্রী, কোনো প্রধানমন্ত্রী ভাবেননি, যেটা গতকাল মুখ্যমন্ত্রী বাজেটে পেশ করেছেন। এর পাশাপাশি আমরা দেখেছি অঙ্গনওয়াড়ি দিদি, আইসিডিএস এর দিদিদের, VRP, civic, green police, village police প্রত্যেকের জন্য 1000 টাকা করে বাড়ানোর পাশাপাশি হঠাৎ করে কর্মরত অবস্থায় তারা মারা গেলে আগে 3 লক্ষ টাকা করে দেওয়া হতো, 3 লক্ষ থেকে বাড়িয়ে তাদের 5 লক্ষ টাকা করার মধ্য দিয়ে তাদের এই যে সামাজিক সুরক্ষা এবং তাদেরকে সামাজিক দিক থেকে প্রতিষ্ঠা করার যে জায়গাটা কালকে বাজেটে মাননীয় মুখ্যমন্ত্রী দিয়েছেন, ভারতবর্ষের কেউ আগে দেয়নি। আগে আমরা দেখেছি কেন্দ্রীয় সরকার এদেরকে ভলেন্টিয়ার বলে, মানবিক মুখ্যমন্ত্রী এদেরকে স্বাস্থ্য সেবিকা, কোথাও বলছেন শিক্ষা সেবিকা, কোথাও বলছেন যে শিক্ষা বন্ধু হিসাবে এদেরকে কিন্তু সমাজে প্রতিষ্ঠিত করেছেন আমাদের মুখ্যমন্ত্রী।